ঠিক আছে, আম ঠিক আছে।
গাইস, এখন আমরা আম খাবো। বিদ্যাবান অসাধারণ। আপনারা আমার সাথে টেস্ট করতে পারেন।
সে আরেকটা জায়েদ খান ঠিক পেয়েছিনি? জায়েদ খান, ও জিয়া জিও রে জি। আজকে আমরা যাচ্ছি রেল লাইনে, সন্ধান পেয়েছি কাঁচা মিষ্টি আমের। তো এই যে ছুরি, বিট লবণটা দেখাও।
What's up guys, তুমি আউট।
বিট লবণ একদম আসি মাঝামাঝি চকের মাঝখানে। তো চলুন একদম
ভিডিওটা দি, ভিডিওটা দি, ভিডিওটা দি,
ভিডিও this নি তারা।
ব্লগ করছিস নাকি?
ইয়েস, ব্লগ করতেছি, ফেসবুকে এটা পাই যাবি আজকে রাত্রে। দেখা হচ্ছে একদম আম গাছের নিচে। এই করার সাথে সাথে যে একটা ঢেল খুঁড়ে নিল, মাইরা দিবে এখন গাছে। হেলা, এখানে তো আমার একটা ভিডিও ছিল ভূতের বাড়ি, ইউটিউবে একটা ভিডিও পাবেন কিন্তু। হ্যাঁ, এই চ্যানেলে আছে ভূতের বাড়ি, বাড়ি সেই বাড়ি দেখেন ভূতে কিন্তু গায়েব মানে হলাই, সেই জায়গাটা বাড়ি ছিল, আমি দেখাবনি।
বাড়ি নাই
ইরা খাইছে, ইরা খায়, তোর তো কাম হবে না। এই
ঘুরে হলাইছি আমি।
ও নো, কি বললাম এটা আমি ভাই, ভাই গো ভাই, আম করে ভাই।
কাঁচা মিষ্টি।
এটা খেয়ে ধান।
ঠিক আছে, আম ঠিক আছে।
জিন্দাবাদ। তো এখন আমরা কড়া দেখা মানে খাবো, ঠিক আছে?
ভালো, হ্যাঁ দেখ, দেখ মজা আছে।
হ্যালো গাইস, এখন আমি আম খাবো, দেখা যাক কেমন হয়। অসাধারণ। আপনারা আমার সাথে টেস্ট করতে পারেন, কমেন্টে জানাবেন কে কে আসছে। Let's go, আম পাড়া হবে।
ধর, এসে থাক, এসে থাক, বাস বাস, এসে এসে থাক।
চলে,
মজা আছে।
ভালো আছে শ্যাম, এটা ভালো আছে।
ওই না না, ইরা খান না, ফল এটি কাটো।
দে বিকাও না দে এমবি নিয়ে আয় এটা।
কেমন টুকা না? টাকাটা ফাঁস খাইছে, আবারও খাবি উনি।
হ্যাঁ না আসা দিলাম।
আর সিস্টেম ভালো না। 100 100।
বড় বড় আম।
এই পরিবেশে আম খাওয়া
কোনো স্বাদই নেই। শ্যাম।
সেই ভাই না কিনেছিলাম।
ওটা মুখে দে, ওটা মুখে দে। ও সেই অসাধারণ শ্যাম, অসাধারণ।
অসাধারণ প্রতিভা।
ও দুইটা নাকি তিনটা আম ছিল আবার দেয় তিন জায়গায় কাটছে, মানে ও চাকুটা নিয়ন্ত্রণই করতে পারে না সিয়াম। এই যে এখন দেন, এই যে দাঁত দিয়ে সিলাইতেছে, তারপরে খাবো।
খাইতেছে। কেমন খায়? কি সমস্যা? দাঁত খা। দাঁতের সমস্যা আছে? ও না, দাঁতের সমস্যা আছে না? ব্যথা করে এরকম সমস্যা আছে? দাঁতে পোকা আছে?